News 14 বাংলার পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। দর্শক, এমন একটা মর্মান্তিক ঘটনা আমরা দেখতে চলেছি, যে ঘটনা নিয়ে প্রচন্ড পরিমাণে সমালোচনা শুরু হয়ে গেছে, আলোচনা শুরু হয়ে গেছে। আমরা আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, সেই বাংলাদেশে একজন সংখ্যালঘু, বাংলাদেশের সংখ্যালঘু দীপু দাস নামে একজন হিন্দু সম্প্রদায়ের মানুষকে কিছু উগ্রবাদিত্ব মানুষরা তাকে নির্মমভাবে অত্যাচার করে তাকে পুড়িয়ে মারেন। আর সেটা নিয়ে সারা বিশ্বে উত্তাল শুরু হয়ে যায়। তামাম কলকাতা সহ একাধিক ভারতবর্ষের রাজ্যে প্রতিবাদ। দীপু দাসকে নির্মমভাবে অত্যাচার করে তারপরে শেষ হয়নি, পুলিশ প্রশাসনের হাতে গিয়েও দীপু দাসকে শেষ রক্ষা হলো না। তাকে এই সন্ত্রাসবাদী উগ্রবাদীরা তারা ঘরের মধ্যে তালা দিয়ে তাকে পুড়িয়ে হত্যা করেন। এটা যেমন তীব্র নিন্দনীয় এবং ধিক্কার জানানো একটা বিষয়, তেমন দর্শক, আমাদের ভারতবর্ষের সম্প্রতি দেখতে পাচ্ছি উড়িষ্যায় সম্বলপুরের একজন আমাদের পরিযায়ী শ্রমিক পশ্চিম বাংলার কিছু যুবক ছেলে কাজে যান, তো তারা লেবারি কাজ করেন। এবার সেই ক্ষেত্রে তাদেরকে কিছু উগ্রবাদিত্ব আরএসএস এর সংগঠনের কিছু সন্ত্রাসবাদী তারা এসে তাদেরকে প্রশ্ন করেন, তোমরা বাংলাদেশি। তারা যখন নথিপত্র সঠিক দেখায়, শেষ রক্ষা হলো না দর্শক, তাদেরকে জয় শ্রীরাম বলিয়ে তারপরে তাদেরকে গণপিটুনি দিয়ে তাদেরকে হত্যা করে। যেমন দীপু দাসকে মেরে মেরে তাকে অত্যাচার করে তাকে আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে, এটা যেমন মানব বিরোধী এবং সন্ত্রাসী ক্রাইমের মধ্যে পড়ে, তেমন আমাদের ভারতবর্ষেও এই রকম গণপিটুনি দিয়ে এবং সন্ত্রাসবাদিত্ব আরএসএস এর প্রভাকাণ্ড চালিয়ে আমাদের ভারতবর্ষের স্বচ্ছ নাগরিককে তাদেরকে জয় শ্রীরাম জোর করে না বলার কারণে তাকে পিটিয়ে হত্যা করলো। এটাকে আমরা কি বলবো? তাহলে কি যারা আরএসএস এবং বিজেপি, তারা কি আমাদের বাংলাদেশে না, আমাদের পশ্চিম বাংলার বা ভারতের মুসলমানরা তাদের কাছে সুরক্ষিত নয়? প্রশ্ন হচ্ছে এটা বাংলাদেশে হলে তারা প্রতিবাদ করছে, বিজেপি এখন কি বলবে? এবং এই যে সম্বলপুরে, যে উড়িষ্যায় সম্বলপুরে যে এই রকম পিটুনি দিয়েছে জয় শ্রীরাম না বলার কারণে, এটা কি ধর্মের নীতি? এবং যারা ধিক্কার মিছিল রাস্তায় বার করেছিল দীপু দাসকে নিয়ে, তারা কি এটাকে কি রিয়াকশন দেবেন? হ্যাঁ, বাংলাদেশে সে ঘটনা নিয়ে যেমন তীব্র নিন্দা জানায় এবং অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস তাদেরকে অ্যারেস্ট করিয়েছেন কিছু লোককে, কিছু উগ্রবাদিত্বকে। এবং আমাদের উড়িষ্যার সরকার কি এই গণপিটুনি দিয়েছে, এই যে নির্মমভাবে এই জয় শ্রীরাম না বলার কারণে যে পিটে মারা, এই যে আরএসএস এর যে প্রভাকাণ্ড, এদের কি কঠোর থেকে কঠোর শাস্তি দেবেন, এটা দেখার বিষয়। তো চলুন দর্শক, আগে আমরা এই ভিডিওটা দেখে আসি, তারপরে এ বিষয়ে কিছু কথা আলোচনা করব।
ওড়িশায় ফের খুন বাংলার পরিযায়ী। সম্বলপুরে খুন মুর্শিদাবাদের পরিযায়ী শ্রমিক। মুর্শিদাবাদের সুতির জুয়েল শেখের মৃত্যু হয়েছে। কি কারণে মৃত্যু আরো বিশদে জানবো, প্রণব রয়েছে সঙ্গে। প্রণব, পরিবারের কি অভিযোগ?
দেখো, পরিবারের তরফ থেকে অভিযোগ করা হয়েছে যে তাদের উড়িষ্যা সম্বলপুরে সে রাজমিস্ত্রির কাজের জন্য গিয়েছিল, কয়েকদিন আগে গিয়েছিল। তারপর তারা একটা ঘরের মধ্যে গোটা চার পাঁচজন ছিল, রান্না করে তারা যখন ঘরের মধ্যে ছিল সেই সময় একদল যুবক এসে সেই ঘরের মধ্যে চড়া হয় এবং তাদেরকে বাংলাদেশি বলে তাদেরকে ইয়ে করে এবং আধার কার্ডও দেখে। তারপরেও তাদের উপর ওই জুয়েল রানা সহ তার বন্ধুদেরকেও বেধড়কভাবে মারধর করা হয় এবং জুয়েল রানা গুরুতরভাবে আহত হয়ে যায়। তাকে সঙ্গে সঙ্গে সম্বলপুর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে এবং এই ঘটনায় ব্যাপকভাবে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এবং পরিবারের পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে যে তাকে বাংলাদেশি চিহ্নিতকরণ করে আধার কার্ড দেখানোর পরে, উপযুক্ত প্রমাণপত্র দেখানোর পরেও কিন্তু মারধর করেছে।
আপনারা দেখলেন যে এই মুর্শিদাবাদের বাসিন্দা তারা রাজমিস্ত্রি কাজের জন্য গিয়েছিল উড়িষ্যায় সম্বলপুরে। তো সেখানটায় একটা উগ্রবাদী সন্ত্রাসবাদ, মূলত আমরা সন্ত্রাসবাদ বলতে বাধ্য হচ্ছি, যে ধর্মের নামে জিকির তুলে ধর্মকে সামনে রেখে, রামের নীতি কোনোদিন কোনো মানুষকে হত্যা করা, জোর করে জয় শ্রীরাম বলানো, এটা রামের নীতি হতে পারে না। রাম একটা সনাতন ধর্মের একটা পবিত্র এবং তাদের একটা দেবতার নাম। তো যাই হোক, যখন কোনো ভগবান বলুন বা সৃষ্টিকর্তা যদি কেউ মেনে থাকে, তো তাহলে সেক্ষেত্রে তার নাম দিয়ে কোনো মানুষকে পিটিয়ে মারার নাম ও ভিন্ন জাতিকে মারার নাম, এটা কোনো ধর্মনীতি হতে পারে না। দর্শক, রাম এর আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা দেখেছি, প্রায় দেখা যায় যে জোর জবরদস্তি মুসলমান ছেলেদেরকে, বিশেষ করে আমাদের পশ্চিমবাংলায় পরিযায়ী শ্রমিকদেরকে তারা জোর করে জয় শ্রীরাম বলিয়ে এবং বাংলা ভাষা বলার কারণে অপরাধে তাদেরকে পিটিয়ে হত্যা করা হয়। তাহলে আমাদের পশ্চিমবাংলায় ভিন্ন দেশের অনেক পরিযায়ী শ্রমিকরা কাজ করেন, কিন্তু আমাদের পশ্চিমবাংলায় কি ভিন্ন রাজ্যের পরিযায়ী শ্রমিকদের কি পিটিয়ে হত্যা করা হয়? প্রশ্ন কিন্তু দর্শক এটাই থেকে গেল, কিন্তু করা হয় না। কিন্তু প্রত্যেকটা জিনিসের একটা লিমিট আছে দর্শক। যখন মানুষের পিঠে দেয়ালে পিঠ ঠেকে যায়, তখন মানুষ পিছনে আর ফিরতে পারে না, তখন সামনে ফিরতে বাধ্য হয়। তখন এই বিজেপি এবং আরএসএস এই সমস্যার সমাধান করতে পারে না।
দর্শক, একজন পরিযায়ী শ্রমিক বাঙালি বাংলা কথায় বলবে, এটা স্বাভাবিক। আর বাংলা বাঙালি বাঙালি ভাষায় দেশ স্বাধীন করেছিল, এরকম অনেক স্বাধীনতা সংগ্রামীর প্রচুর নাম রয়েছে। এবং তারা যারা দেশ স্বাধীন করার ক্ষেত্রে বাংলা ভাষা ব্যবহার করতেন এবং বাংলা ভাষায় মানুষেরা তারা ইংরেজদেরকে তাড়িয়েছিলেন, তখন দেশে স্বাধীনতা উপলব্ধ করছেন, ভোগ করছেন, আবার সেই বাঙালিদের উপরে অত্যাচার করছে। দর্শক, মূলত বলার বক্তব্য এইটাই যে বাংলায় কথা বললে যদি বাংলাদেশি হতো, তাহলে বাংলায় আপনারা ভোট কিভাবে চাইতে আসবেন? মানুষ আপনাদের কিভাবে ভোট দেবে? আপনাদের পশ্চিমবাংলার মানুষদের সুরক্ষিত দিতে পারছেন না। সন্ত্রাস দিনকে দিন সন্ত্রাসবাদী বেড়েই চলেছে, বেড়েই চলেছে। আর সেই বিজেপি, আরএসএস এই সমস্ত সন্ত্রাসদেরকে প্রশ্রয় দিয়েই চলেছেন। এরা কোথাও গিয়ে একটা জয় শ্রীরামের নাম বলে কোথাও গিয়ে কিছু মানুষ আছে যারা সন্ত্রাসবাদিত্ব করতে সাহায্য পাচ্ছে, অক্সিজেন পাচ্ছে, না হলে এর কোনো রিয়াকশন দিচ্ছে না। এবং কেন্দ্র, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস, তিনি এ বিষয়ে পার্লামেন্টে কোনো আইন পাস করছে না। কেন বাঙালিদেরকে মারা হবে, কেন বাংলাভাষী মানুষদের উপর অত্যাচার হবে, আইন আনছে না। অথচ বাংলায় এসে তিনি বড় বড় কথা বলে যাচ্ছেন, বাংলাকে শাসন করতে হবে, বাংলাকে স্বৈরাচারী মুক্ত করতে হবে। নিজের মা ভাত পায় না, অপর মাসির দিকে তাদের মায়া বাড়ছে। নিজের ভারতবর্ষের সংখ্যালঘু মানুষরা সুরক্ষিত নয়, তিনি প্রতিবেশী দেশে বাংলাদেশি হিন্দুদের উপরে তাদের মায়া বাড়ছে। দর্শক, মূলত নিজের নিজের অপরাধ ঢাকার জন্য ভিন্ন দেশের সংখ্যালঘুদের উপরে মায়া দরদ একটু বেশি বেশি হয়ে যাচ্ছে বলে মনে হচ্ছে। দর্শক, বলার বক্তব্য এইটা, আগে আমাদের ভারতবর্ষে জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে মানুষদেরকে সুরক্ষিত দিতে কেন্দ্র ব্যর্থ এবং রাজ্য এ বিষয়ে কি পদক্ষেপ নিতে পারে? শুধু খালি সহানুভূতি দিলেই তো হবে না, এর একটা বিশেষ সমস্যার সমাধান করতে পারছে না কেন কোনো সরকার? পশ্চিমবাংলা থেকে কোনো পরিযায়ী শ্রমিক, সে মুসলমান হলে বা হিন্দু হলে, বাংলা ভাষায় কথা বললে তাকে পিটিয়ে মারতে হবে জয় শ্রীরামের নামে। জয় শ্রীরাম কি সন্ত্রাসবাদ ছড়াচ্ছে, নাকি জয় শ্রীরামকে সামনে রেখেই সন্ত্রাসরা কলঙ্কিত করতে চাইছে? বিচারটা থাকলো পাবলিকের উপরে, পাবলিক সিদ্ধান্ত নেবেন। এ বিষয়ে কি মন্তব্য আপনারা, আপনাদের মূল্যবান বক্তব্য আপনারা কমেন্ট বক্সে আসবেন এবং সেইভাবে আপনারা বলে যাবেন। আর আমি বলতে চাইছি, আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, সেখানে দীপু দাসকে যে আগুনে পুড়িয়ে মারলো, এটা যেমন চরম অত্যাচার, মানব বিরোধী লঙ্ঘন করলো, এই সমস্ত মানুষদেরকে আইনের আওতায় এনে যথাযথ সংবিধানের উচ্চ স্তরের শাস্তি দাবির আওয়াজ তোলা উচিত। যেমন আমাদের ভারতবর্ষে যারা জয় শ্রীরামের নামে সংখ্যালঘু মানুষদেরকে পেটানো হবে, তাদের নিঃশর্তে ফাঁসি এবং সর্বোচ্চ শাস্তির দাবি করা আমাদের ভারতবর্ষের নাগরিক হয়ে এটাই চাওয়া উচিত। কেননা এদের এই প্রভাকাণ্ড সন্ত্রাসবাদ আজ যদি বা শুধুমাত্র অ্যারেস্ট করলো, 10 দিন পরে আবার ছেড়ে যাচ্ছে। এটা যেন কেমন একটা হয়ে যাচ্ছে। মানুষ পিটিয়ে হত্যা করছে, মব লিঞ্চিং করছে। কখনো দেখা যাচ্ছে গোরক্ষার নামে মানুষ পিটছে, কখনো দেখা যাচ্ছে মুসলমান বলেই তাদেরকে জয় শ্রীরাম বলে পিটিয়ে মেরে দিচ্ছে। মানুষের কোনো মূল্য নেই, তাদের মুখে আবার মানবতার কথা কিভাবে আসে? তারা অন্য দেশকে নিয়ে ভাবে, নিজের দেশের মুসলমান সংখ্যালঘু মানুষরা সুরক্ষিত নয়, তাদের মুখে কি করে মানবতার কথা আসে? তারা মানুষ আর এরা মানুষ নয়। দর্শক, প্রশ্নটা থাকলো আপনাদের কাছে, আপনারা এর বিচারটা করবেন। আর সরকারের কাছে আবেদন এইটাই যে এর নিরপেক্ষ অভিযান করে এবং তলব করে এই সমস্ত দুষ্কৃতী নামক সন্ত্রাসবাদ আরএসএস এর সংগঠনের সদস্যদেরকে চিহ্নিত করে এদেরকে কঠিন থেকে কঠিনতর শাস্তি এবং যা সংবিধানে রয়েছে সেটা দেওয়া উচিত মনে করছি, যাতে করে এদের দেখে কেউ জয় শ্রীরামের নামে মানুষকে না হেনস্থ করতে পারে। আমরা এবং ভারতবাসী হিসেবে আমরা গর্বিত, আমাদের দেশে সমস্ত বর্ণে ধর্মের মানুষদের সমান অধিকার। যদি কোনো ব্যক্তি ভুলে যায় যে এই দেশ শুধু আরএসএস পরিচালনা করবে, তাহলে বুঝে নিতে হবে স্বাধীনতা রকম ইংরেজদের মতো লেজ গুটিয়ে এই ভারত থেকে পালাতে হবে। এই সংখ্যালঘু সব সময় মার খাবে না, কখনো দেয়ালে পিঠ ঠেকে গেলে এর বিপরীত হতে পারে। তাই সাম্প্রদায়িক দাঙ্গা যারা বাঁধাবে তাদের সচেতন হওয়া উচিত। পাবলিক সবসময় একইভাবে নেয় না। আর আপনারা পশ্চিমবাংলায় ভোট চাইতে আসবেন কোন লজ্জায়? কারণ আপনারা তো বাঙালি বিদ্বেষী ছড়ান, বাঙালিদেরকে সেফ দিতে পারেন না, বাঙালিদেরকে সুরক্ষিত দিতে পারেন না। পশ্চিমবাংলায় সিট নিয়ে কি করবেন? সন্ত্রাসী চালাবেন নাকি মব লিঞ্চিং করবেন, না গোরক্ষক নামে জয় শ্রীরাম বলিয়ে জোর জবরদস্তি মানুষকে হত্যা করবেন? এইগুলো আগে সমস্যার সমাধান করবেন, তারপরে পশ্চিমবাংলায় ভোট চাইতে আসবেন 2026-এ। দেশ সুরক্ষিত নয়, দশ সুরক্ষিত নয়, জনসংখ্যা সুরক্ষিত নয়, আপনারা কিসের জন্য রাজনীতি করবেন? দর্শক, এটাই প্রশ্ন, News 14 বাংলার দর্শকের প্রশ্ন এটাই। এক হচ্ছে দেশ সুরক্ষিত নয়, দুই হচ্ছে দশ সুরক্ষিত নয়, তিন হচ্ছে রাজ্য সুরক্ষিত নয়, রাজ্যবাসী সুরক্ষিত নয়, এবং উন্নয়নের কোনো কাম নেই। সব সময় জয় শ্রীরাম বলে মব লিঞ্চিং, গোরক্ষার নামে মানুষ পেটানো, চতুর্দিকে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানো, মূর্তি ভাঙা, মন্দির ভাঙা, মসজিদ ভাঙা, এই নিয়ে আপনাদের সাম্প্রদায়িক ইস্যু তৈরি করার। আর কিছু মানুষকে টাকা দিয়ে আপনারা শুধু হিন্দু রাষ্ট্র, হিন্দু রাষ্ট্র, হিন্দু রাষ্ট্র নিয়ে সব দুঃস্বপ্ন দেখেন। এটা হিন্দু রাষ্ট্র নয়। যদি কোনো মানুষ ভেবে থাকে এটা হিন্দু রাষ্ট্র বানাবো, তাহলে তার ইংরেজদের মতো তাকে এই দেশ থেকে ছেড়ে চলে যেতে হবে। কারণ এটা হিন্দু রাষ্ট্র নয়, এটা গণতন্ত্র রাষ্ট্র।
গণতন্ত্র এখানে সম ধর্ম মানুষের সমান অধিকার। তা বলে এই নয় আপনি যা খুশি তাই করবেন। গণতন্ত্র আছে, সংবিধান আছে, অন্যায় একটা শেষ আছে, লিমিট আছে। সংবিধান যেখানে আছে নিশ্চয়ই আপনাদের কালা শক্তি কোনোদিন মাথাচাড়া দিয়ে উঠতে পারবে না। দর্শক, বলার বক্তব্য এইটাই। জানি না আপনার এই ভিডিওটা কার কেমন লাগবে। আপনারা ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন, আর ইউটিউব থেকে যে দেখবেন News 14 বাংলা ডিজিটাল মিডিয়াকে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমাদের বানানো ভিডিওটা সর্বপ্রথম আপনারা দেখতে পারেন। তো দর্শক, লাইক করবেন, ফ্রেন্ড ফলোয়ার্সদেরকে শেয়ার করবেন এবং দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।